আজকে চলে এসেছি ঠিক আমাদের আলু বাগানের আলু গাছগুলো কীরকম বড় হয়েছে তোমাদের সাথে শেয়ার করব। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক করে যাবেন।
এইটা আমাদের aalu Bagan. হ্যাঁ বন্ধুরা, আর আমাদের আলু বাগানে গাছগুলো ঠিক অনেকটাই বড় বড় হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। হ্যাঁ দেখুন কতটা জায়গার ওপরে আমাদের আলু গাছ দেওয়া আছে, দেখুন কত সুন্দর লাগছে আলু বাগানটা। হ্যাঁ দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে বন্ধুরা, দেখুন খালি ভিডিওটা। আর যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক করে যাবেন। দেখেছেন কতটা সুন্দর লাগছে আলু গাছগুলো? হ্যাঁ দেখুন, আর এইভাবে ঠিক আপনারাও বাগান দিতে পারেন আপনাদের বাড়িতে। হ্যাঁ দেখেছেন, আর এরই পাশে ঠিক আমি দিয়েছিলাম, ঠিক দেখতেই পাচ্ছেন কত সুন্দর বড় বড় হয়ে গেছে বেগুন গাছ। হ্যাঁ দেখেছেন কত সুন্দর লাগছে বেগুন গাছগুলো, দেখুন কতটা ব্লু ব্লু কালারের লাগছে দেখুন। হ্যাঁ দেখুন খালি, হ্যাঁ দেখেছেন। আর আমাদের বাড়ির পুকুরে দেখুন কত সুন্দর সুন্দর হাঁস যাচ্ছে, দেখুন হাঁস চড়ছে দেখুন। আর ওই পাশে ঠিক, হ্যাঁ দেখেছেন, ঠিক ওই পাশটায় আমার আব্বা দেখুন পুকুর দিয়ে মাছ ধরছে জাল ফেলে। হ্যাঁ আর দেখেছেন আমাদের বাড়িটা কিছুটা সামনে পালং শাক দেওয়া রয়েছে, কত সুন্দর লাগছে দেখুন। ওইটা ঠিক সাদা মূলো, হ্যাঁ দেখুন খালি সাদা মূলো গাছগুলো, হ্যাঁ দেখেছেন, দেখুন কত সুন্দর লাগছে। আর দেখুন এই ধনে পাতা, হ্যাঁ আমাদের বাগানেরই ধনে পাতা দেখতেই পাচ্ছেন কত সুন্দর দেখাচ্ছে দেখুন বাগানের ধনে পাতাগুলো। আর এরই পাশে রয়েছে ঠিক কলমি শাক, হ্যাঁ কলমি শাক দেখেছেন। আর বন্ধুরা লাল শাকটা তো দেখতে সেই লাগছে দেখুন খালি। আর আমার আব্বা ওই সময় জাল ফেলে মাছ ধরলো, আর আমরা আমি গিয়ে দেখলাম যে কি কি মাছ পড়েছে। হ্যাঁ দেখুন খালি বন্ধুরা, দেখাবো কি কি মাছ পড়েছে দেখুন। হ্যাঁ দেখতেই পাচ্ছেন আমরা একটা মাছ দেখতে পাচ্ছি, দেখুন বন্ধুরা কই মাছ পড়েছে। হ্যাঁ দেখুন খালি কই মাছটা কত সুন্দর লাগছে দেখুন কই মাছটা। আর দেখেছেন কই মাছটার সাইজটা দেখেছেন? কই মাছ কিন্তু ধরতে খুব ভয় লাগে, কাঁটা মারে তো, কাঁটা আছে কই মাছের অনেকটা। দেখুন আমি আপনাদেরকে ধরেও দেখাবো, দেখুন তিনটে উঠেছে, দেখেছেন বালতিতে রাখা আছে। হ্যাঁ দেখুন আমি ধরে দেখাচ্ছি আপনাদেরকে। হ্যাঁ দেখুন আরও আরও পড়েছে, হ্যাঁ আরও পড়েছে, দেখুন আপনাদেরকে ধরে দেখাবো আমি। হ্যাঁ এই যে হাত দিচ্ছি দেখুন, কাঁটা ভয় লাগছে, হ্যাঁ দেখতেই পাচ্ছেন বন্ধুরা ভয় লাগছে খুবই, কাঁটা তো খুব, আমি ধরতে খুব ভয় পাই কই মাছ, তাও কষ্ট করে ধরলাম আপনাদের জন্যে। হ্যাঁ দেখুন দেখুন কতবার ধরার চেষ্টা করেও তারপরে লাস্টে চেষ্টা করে তারপর ধরতে পারলাম। দেখুন কাঁটা মারছিল। দেখুন বন্ধুরা কই মাছটার সাইজটা দেখুন। হ্যাঁ দেখেছেন, এটা আমাদের নিজেদের পুকুরের পুকুরের কই মাছ। হ্যাঁ দেখুন দেখুন।